আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। স্কোয়ার ডেনিমস লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাচ্ছি কীভাবে দেখতেছেন ফ্যাট লক মেশিনে হ্যাম করছে অপারেটর। এই অপারেটরে এই মেশিন থেকে প্রত্যেক ঘন্টায় 100 থেকে 120 পিস প্রোডাকশন দিতে পারে। তো চলুন দেখি আমরা কীভাবে প্রোডাকশন দেয়।